নমস্কার, আমি রূপসী হালদার। পড়ছি অবরুদ্ধ নিশীথ। লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব 65। কবিরকে গ্রেপ্তার করা হয়েছিল সন্দেহভাজন হিসেবে। গোটা জিজ্ঞাসাবাদের সবটাই ছিল জয় ও হামজার গতিবিধির ব্যাপারে। অফিসার বললেন, সেদিন পলাশকে ধরতে যাওয়া হয়েছিল, সেদিন জয় আর হামজা কোথায় ছিল? কবির জানে না এখন কেমন মিথ্যা বলা উচিত। কোথায় ছিল বললে জয়ের ক্ষতি হবে না। সে বলল, স্যার আমি ওই কটা দিন খুব অসুস্থ ছিলাম, জ্বর, সর্দি, কাশি, ক্লাবেও যাইনি, যোগাযোগ ছিল না ভাইয়ের সাথে। অফিসার মাথা নাড়লেন, খুব বিশ্বাসযোগ্য গল্প। আচ্ছা, জয় ও হামজার সাথে পলাশ রাজগুরুর সম্পর্ক আসলে কেমন ছিল? খুব ভালো স্যার, খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। এই জন্যই পলাশের কুকর্মের হদিশ জয় গোপন মারফতে এসবি ডিপার্টমেন্টে পেয়েছে। তোরা কি ভাবিস আমরা কিছু জানি না? পলাশের মতো অপরাধীদের ছেদ ওদের আপন কেউই করতে পারে কেবল। পানি ভর্তি গামলায় কবিরের মুখ চুবিয়ে ধরে রাখা হলো। নাকে মুখ দিয়ে চোখ দিয়ে উল্টো হয়ে কবিরের জল ঢুকলো। টর্চারের এক পর্যায়ে কান দিয়ে রক্ত বের হয়ে এলো। জ্ঞান হারাবার আগ দিয়ে পানি থেকে তুলে ফের সেই প্রশ্ন, কি জানিস বল? সব জানিস তুই শালা, তুই খুব ক্লোজ ওদের লোক। কবির কথা বলে না, সে এত চতুর নয়, তার ভাব ভয় হয়। খুব মুখ খুললেই ভুলভাল বেরিয়ে যেতে পারে। চুপচাপ থাকতে হবে, কিছু বলা যাবে না। হামজা জয়ের সাথে গাদ্দারি সে করতে পারবে না। কবিরের বাবা হামজার ট্রাক ড্রাইভার ছিল, দুর্ঘটনায় চিরতরে পঙ্গু। তবু হামজা এখনও মাসের পর মাস বেতন দেয়। চারটা বোন কবিরের, তিনটার বিয়ের পরপর হামজা নিচে দায়িত্ব নিয়ে নিয়েছে। জয়কে কবির ভাই মানে, সে ঠিক করে নিয়েছে মরে গেলেও বলবে না ব্যাপারটা। কবিরকে চামড়ার বেল্ট দিয়ে পেটানো হলো। পিঠের চামড়াগুলো বেল্টের সাথে ছিঁড়ে ছিঁড়ে উঠে পড়েছিল। কবির বলল না কিছুই, তার মুখে কথা আসছে না, সে বলতে পারবে না জয় পলাশকে কিভাবে মেরেছে। তার চোখের সামনে তরুর লাশ ভেসে উঠেছে, জয়ের রসিক মুখখানা ভাসছে। সাদা লুঙ্গি উঁচিয়ে হেঁটে এসে জয় কবিরের সামনে দাঁড়িয়ে বলছে, তুই কি শালা হাফ লেডিস রে? এটুকু আঘাতে কেউ এরকম কাত হয়ে পড়ে? এনার্জি ড্রিঙ্ক এনে দেবো, দুই চুমুক দিবি? রূপকথাকে ওপর নরক নামলো কারাগারে। জিজ্ঞাসাবাদের নামে বিভিন্ন মানসিক ও যৌন হয়রানির শিকার হতে হচ্ছিল তাকে। যে সকল নারী কয়েদির মাঝে রাখা হয়েছিল তারা আবার জঙ্গলি পুরুষদের চেয়েও বেশি ভয়ঙ্কর। রূপকথা দেওয়ালে হেলান দিয়ে চুপচাপ বসে থাকে। এই দুনিয়ায় তার নিজস্ব কেউ নেই। পরাগ আছে, কিন্তু পরাগের সাথে এক প্রকার সৎ ভাই বোন বিবাদ ছিল, সেটা খুনসুটির মতোই লাগে এখন। রূপকথা জানে পরাগ রূপকথাকে বোনের চেয়েও বেশি মানে ভালোবাসে, তবে সেই ব্যাপারটা জটিল। রূপকথার আজ কদিন পরাগকে দেখতে খুব ইচ্ছে করে, ইচ্ছে করে ওর ক্ষতগুলো দেখতে। নিশ্চয়ই ওকে খুব মেরেছে, ওর অপরাধ অনেক আর ভয়ানক। পলাশের জোরে বেঁচে ছিল এতদিন, এবার কি পরাগের ফাঁসি না হয়ে যায় কোথায় সে?
পলাশের কথা মনে পড়ে রূপকথার। কখনো কখনো রূপকথার ওই লোককে ভালোবাসতে ইচ্ছে করত। স্বামী তো। পলাশ স্যাডিস্ট ছিল, পাগলামির সময় বাদে বাকি সময় খুব ভালো থাকতো, ঠিক চাচাতো ভাই পলাশের মতোই। বাপের ওপর রূপকথার একসময় খুব ভালোবাসা ছিল, সেটা বিয়ের পর লজ্জা ও আতঙ্কে পরিণত হয়েছিল। রাজন আজরকে সে প্রচণ্ড ভয় পেত তারপর থেকে, পলাশের চেয়েও বেশি। যতদিন না সে পলাশের নিখোঁজ হবার ব্যাখ্যা দেবে তাকে ছাড়া হবে না, এমনকি তারপরেও না বোধ হয়। এই কাহিনী তো বহুদূর বিস্তৃত, তা গোটাটা আইন জানলে এই গল্পের চরিত্রটা প্রতিটি চরিত্রের শাস্তি বরাদ্দ থাকবে। রূপকথার মৃত্যুতে আগ্রহ বাড়ছে দিন দিন। শরীরের ব্যথাকে সে বহুত আগে জয় করেছে। তার বর্তমান মানসিক যন্ত্রণা তাকে শুধু মরতে পরামর্শ দেয়। দুদিন পর রূপকথা কিচ্ছু খায়নি। সারাটা রাত না খাওয়ায় থাকায় এক গ্লাস শুধু পানি খেয়েছিল। পিপাসা পাচ্ছে, কিন্তু রূপকথার বুকে ও গলার প্রচণ্ড ব্যথা, পানি গিলতে আজাব হয়। হাতের ক্ষততে পচনের মতো ধরেছে, শুকোচ্ছে না স্থানটা, গলছে। তারপরও আবার মারা হয়েছে। যেসব শরীরে যন্ত্রণা বিশেষ কিছু মনে হয়নি রূপকথার। পলাশ তাকে এসব জয় করতে শিখিয়ে গেছে অনেক আগেই। পলাশের মাথা দফন করার পর জয় আর অন্তু প্রায় শেষ রাতের অবধি গোরস্থানের প্রাচীরের পাড়ে বড় পুকুরের ধারে বসেছিল। কবির কিছু টাকা দিয়ে খাদেমাকে খুশি করে একটা ইটের গাঁথানোর ওপর বসলো। অন্তু বসে রইল চুপচাপ। তার ভেতরের প্রশ্নরা বড্ড উত্তাল। জয়ের শরীরের লুঙ্গিতে তখন মাটি ভরা। কবিরের কাছ থেকে একটা সিগারেট চেয়ে নিল, তাতে আগুন ধরিয়ে পাছা পাছা ধোঁয়া গিলতে লাগলো। আপনি খুব অস্থির, সিগারেটের ঠোঁট গুজে অস্পষ্ট বলল। তাই নাকি? অস্থির না হলে সচরাচর আপনাকে সিগারেট টানতে দেখা যায় না। বাপরে, আপনি খুব জানেন আমায়। আপনি নিজেও জানেন না নিজেকে, আমিও না। জেনে কি হবে, পুরস্কার পাবো? দায়সারা জবাব দেবেন না, বিরক্ত লাগে। জয় হো হো করে হেসে উঠল। দায়সারা লাগছে? অন্তু আচমকা সিগারেটে জয়ের ঠোঁট থেকে কেড়ে নিয়ে ছুঁড়ে দিল পুকুরের ঢালে। বাতাসের ঝাপটায় নাকে মুখে ধোঁয়া ছুটল। জয় কেমন করে যেন হাসল। ভয় লাগে না আমারে? এত বিরোধিতা কেন আমার সাথে তোমার? আপনি শুরুটা করেছেন, স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়েনি তো? নাটকীয় স্বরে বলল, আমি অপরাধ দিচ্ছি ঘরওয়ালি। প্রথম দিন আমার সঙ্গে কে বিরোধিতা শুরু করেছে? কে করেছে? আমি Joy Amir, and I can do anything the fuck I want. এটুকু কয়দার অর্জন করেছি আমি, তাই বলে তুমি ওই সময় ভাব দেখাবে? ছি, কি যে মারাত্মক পাপ ছিল ওটা, ভাবলে লজ্জা লাগে এখন। আপনি কোথায় জয় আমির, আর আমি হলাম এক জলে ভাসা পানা। মাফ করবেন, মাফ করেছেন তো আমাকে ওইসব অপরাধের জন্য, নাকি এখনও বাঁধিয়ে রেখেছেন? এখন ক্ষমা চাইবো? পা দুটো দেখি আপনার, এগিয়ে দিন তো।
উফ, আবার শুরু করলে সেই পাত প্রতিবাদ। খারাপ লাগছে? না, ভালোই লাগছে। অন্তু করলো কি, আস্তে করে জয়ের কাঁধে মাথা ঠেকালো। জয়ের মেরুদণ্ড শক্ত হয়ে আসে, বুকের ভেতর কেমন যেন ছ্যাঁত করে ওঠে, যাতে দাঁত আটকায়, খাতি ধাতস্থ হয়ে নেয়। দুশ্মনের কাঁধে মাথা রেখেছ, ঘেন্না লাগছে না? এতগুলো দিন ঘর করার পরও সেই সেন্সিটিভিটিতে রয়েছে কি আমার মাঝে? জয় একটু মুখ নামিয়ে ফিসফিস করে অদ্ভুত গলায় বলে, যার জন্য সীমাহীন ঘৃণা পুষছ ভেতরে, তার কাঁধে মাথা রেখে তাকে ধ্বংসের পরিকল্পনার ছক কষছ। তোমার এই ছলনায় খুব দক্ষ না? হলে কি, তা তো আর আপনার গায়ে লাগবে না। ছলনা মৃত্যুর চেয়েও খারাপ, খুব ভয়াবহ ব্যাপার স্যাপার এটা। আপনার সঙ্গে ছলনা করার কিচ্ছু নেই, আপনি সব জানা বোঝা অবুঝ। ছলনা বুঝি না, সব বোঝেন আপনি। অন্তু গাঢ় স্বরের সাথে কথা বলে। আলতো করে মাথাটা ঠেকানো জয়ের কাঁধে, বুকের ভেতর পুড়ছে, ঘাড় ছেড়ানোর আব্বুর কবরটা চোখে পড়ছে। আব্বুর তাকে সেদিন বলেছিল, আমি তোকে ঘৃণার চেয়েও নিকৃষ্ট মৃত্যু দিচ্ছি অন্তু। লোকেরা বলছে ব্যবসা যারা করে তারা বিয়ে করতে চায় না, অন্তু বিয়ে করে নিয়েছে, জয় আমিরকে বিয়ে করে নিয়েছে। চোখ বুজে জয়ের কাঁধের ওপর মাথাটা আরও শক্ত করে চেপে রাখে। চোখের সামনে ভেসে ওঠে লোকেরা অন্তুর ওড়না খুলে বুকের উপর থেকে। সেদিন কেউ ছিল না অন্তুর সম্ভ্রম রক্ষা করার, তবে নষ্ট করার মূলে ছিল সেই পুরুষটি যার নামের পরিচয়ে অন্তুকে বাঁচতে হবে, বাঁচতে হচ্ছে। একদলা থুতু এসে জড়ো হয়েছিল অন্তুর মুখের ওপর। সেদিন সেই লোক সমাগর্ম, সেই সকল ধিক্কারিণী অন্তুকে নিয়ে আজও ভার্সিটিতে কত রটনা। মাথায় জড়ানো গামছাটা সেদিন ছিল না মাথায়। জয় তখন কি করছিল? চুপচাপ দাঁড়িয়ে দেখেছিল, চোখে তৃপ্তি, মুখে বিরক্তি। অন্তু শ্বাস উঠল। এইভাবে ভাবলে কঠোর অন্তুটা কেমন এলোমেলো হয়ে যায়। জয়ের কাঁধে গরম নিঃশ্বাস পড়ছিল, বাহুর স্নায়ুতে অন্তুর বুকের তোলপাড় অনুভূত হচ্ছিল। জয় হাসল। ঘরবালি, এবার মনে হচ্ছে আপনি খুব অস্থির, একটা সিগারেট দেব? Wanna try little? Antu অনেকক্ষণ চুপ থেকে বলল, পলাশকে মারলেন কেন? তরুর কাছে ওয়াদা করেছিলাম। আপনি তো দায়বদ্ধ না কারো কাছে। তার উপর আপনি যখন ওয়াদা করেছেন, তরু যখন জীবিত ছিল না, এক মৃতদেহের কানে কানে করা ওয়াদার খাতিরে জয় আমির এত বড় ঝুঁকি উঠাতে পারে? সেক্ষেত্রে তুমি কি ভেবেছ? অন্তু মাথা তুলে সোজা হলো। কাঙ্গাল আপনি, স্নেহের কাঙ্গাল, মায়ার কাঙ্গাল, কারো মায়ার দায়বদ্ধ আপনাকে কয়েদ করে ফেলতে পারে। জয় হাসে, এত অদ্ভুত ধারণা পোষো আমার ব্যাপারে। আমার জীবনের সমস্যা, ব্যথা, কষ্ট, আবেগ, অনুভূতি ছাড়া সব আছে, তুমি জানো না আমায়। জানতে চাই, দরকার কি? জানি না, আর এমনও না যে আমি আপনাকে একটু জানি না। তাহলে তো হলোই, জানোই তো। আপনি আমার অতীতকে ভয় পান?
আপনি আপনার অতীতকে ভয় পান? আমার কোনো অতীত বা ভবিষ্যৎ নেই, আছে একটা বর্তমান। যতক্ষণ শ্বাস চলবে প্রতিটা চলমান মুহূর্তের বর্তমানকে মানি আমি শুধু। আমি তোমাকে আগেও বলেছি, আমি খারাপ, তাই আমি খারাপ, কারণ আমি খারাপ। এর আর কোনো বিকল্প বা যুক্তি বা ব্যাখ্যা নেই। আপনি মুস্তাকিন মহানকে মেরেছেন কেন? ইচ্ছে। আপনার সম্পর্কে কোনো কথা বলতে আগ্রহী নন আপনি, তো এটাই আসে হিসাবে আমি নিজেকে লুকাতে চাই। আপনি নিজেকে লুকাতে চান। জয় অন্তুর কাঁধের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, ফিল্মি ডায়লগ মারছে ঘরবালি, কি লুকাতে চাই? মানে আমাকে আবার সেসব হিরোর মতো ভাবতে চাইছো? না তো, নিজেদের ভালোবাসাকে লুকিয়ে রেখে খারাপটা দেখার। কি আসলে তারা ভালো, এমনটা ভাবছো? প্রশ্নই ওঠে না। উঠি না কখনো। জয় আমির আগাগোড়াই নষ্ট। তুমি কি যেন বলো না? হ্যাঁ, পাপিষ্ঠ। যদিও পাপ শব্দটাকে বুঝি না আমি। অতীতটা খুব দুর্বল ছিল আপনার। তার মানে এখন আমি খুব শক্তিশালী। এত হেয়ালি করেন কেন? মানুষ জানে না আপনি কতটা রহস্য করে কথার মারপ্যাচ খাটাতে পারেন। জয় হাসল। সহজ ভাষায় কথা বলছি আমি। বলো কি জানতে চাও? আপনি মাঝার, পলাশ, ঝন্টু এদের কেন মেরেছেন, যেখানে আপনি নিজেও একই গাছের ফল? ওদের মারতে আপনার এত আয়োজন। পাপীর হাতে কেন পাপীরা মরবে? তাই যদি হয় তবে আপনি আপনাকে কেন মারেন না? জয় হাসল। আত্মহত্যা মহাপাপ। অন্তু হেসে ওঠে। পাপ? ইস, মহাপাপ আপনি বলছেন? জয় নিজেও হেসে ফেলল গা দুলিয়ে। আকাশের দিকে তাকিয়ে বলল, তুমি মেরে দাও। কেউ একজন বলেছিল বউয়ের হাতে মরলে নাকি নেকি হয়। কোন সম্বন্ধির ছাবাল বলেছিল কে জানে। আমার হাতে মরার খুব শখ। আজকাল কেমন জানি নিজেকে সঁপে দেন। ব্যাপারটা যায় না আপনার সঙ্গে। যায় না? জয় হাসল। কি যায় আমার সঙ্গে? তুমি কি আমার অবজারভেশনে রেখেছো নাকি? প্রেমে টেমে পড়ে যাওনি তো? অন্তু হাসল। অবজারভেশন? হ্যাঁ হ্যাঁ, অবজারভেশনই। আমার প্রশ্নের উত্তর দেননি। তোমার মতে তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি আমি, তো তার শাস্তি হিসেবে মেরে দাও, নাকি আরও কঠিন প্ল্যান প্রোগ্রাম আছে, তাও যদি তৃপ্তি পাও? আমার মতে, অর্থাৎ আপনার মতে আপনি কোনো অন্যায় করেননি আমার সঙ্গে? না। দুজনে কেউ কারোর দিকে তাকায় না। এটা জয় ও অন্তুর পারস্পরিক নিজস্বতা। কিন্তু অন্তু তাকালো এবার। কোনো অন্যায় করেননি? অপকটে বলল জয়। না। মারলেও তবে আমি সেদিন অপেক্ষা করব যেদিন আপনার মনে হবে আপনি আমার সঙ্গে অন্যায় করেছেন। তাহলে আর তোমার হাতে মরার স্বাদ মিটল না এই জন্মে। অনুশোচনাকে ভয় পান? আজ আমার ভয়ের তালিকা তৈরি করতে বসেছ নাকি? কি কি বিষয় ভয় আমার? তালিকা প্রস্তুত। সর্বনাশ! শুনে দেখি তালিকায় কী কী বিষয় অভিভুক্ত হয়েছে আমার নামে।
হামজা যখন ভার্সিটির ছাত্রনেতা হয়ে উঠেছিল, সালটা 2002, জয় কেবল তখন দশম শ্রেণীতে, বয়স কম বেশি 15। তখন সে জীবনের প্রথম খুন হিসেবে সৈয়দ মোরসালিন মহানের বাবা সৈয়দ ফরহাদ মোহাম্মদ বারী সাহেবকে খুন করলেন। বিরোধী দলের রাজত্ব চলছে তখন বাংলাদেশে। পুলিশ ফেরত হবার পর জয়কে তারপর প্রায় 3 সপ্তাহের বেশি সময় পাওয়া গেল না। একটা কবরের মতো অন্ধকার বেসমেন্টে সপ্তাহখানেক আটকে রাখা হলো। এক গ্লাস করে পানি পেত সে 24 ঘন্টায় একবার, সাথে দুটো ছোট ছোট বিস্কুট। আলোহীন কুটুরি। জয় কখনো সেই ঘরের বর্ণনা দিতে পারবে না, সেই ঘরটাকে দেখেনি, শুধু জানে কোনো এক খসখসে মেঝেতে তাকে বসে থাকতে হতো। চোখের সামনে কবরের মতো নিকষ কালো অন্ধকার। জয় চোখ বুজে থাকতো, চোখের সামনে একটা নির্দিষ্ট কালো অন্ধকার। জয় চোখ বুজে থাকতো, চোখের সামনে একটা নির্দিষ্ট সময়ের বেশি অতি আলো অথবা অতি অন্ধকার মানব মস্তিষ্ক সইতে পারে না। জয় বুঝতে পারছিল সে পাগল, কিন্তু চোখ বুজলেই সে অন্ধকারই মস্তিষ্কে কত রকমের বিভ্রম তৈরি করত। কত কিছু যে দেখে জয়, অনুভব করে নিস্তব্ধ আধারি আশপাশটা। চারিদিকে কোথাও আওয়াজও নেই, জনমানবের শ্বাসের শব্দটুকুও নেই। নিজের বুকের ম্লান হৃদয় স্পন্দন আর গাঢ় শ্বাসের আওয়াজ অদ্ভুত শোনায় কানে। কেউ ছিল না তার কাছে তখন, কিন্তু কেবল মৃত্যুর সঙ্গ পেয়েছে বারবার। সে সময় এসব গুনত। মৃত্যু এসে বসে জয়ের সম্মুখে, গল্প করে জয়ের সঙ্গে, মৃত্যুর সঙ্গে যেতে চায় জয়, অনুরোধও করে, কিন্তু মৃত্যু বলে এত দ্রুত নয়, অপেক্ষা করতে হবে। জয় অপরাধকে, অপেক্ষাকে ঘৃণা করে। সে মৃত্যুর প্রেমে পড়েছে খুব ছোটবেলায়, গভীর প্রেমে, কিন্তু মৃত্যু বারবার শেষ পর্যায়ে প্রত্যাখ্যান করেছে জয়কে, প্রতারণা করেছে জয়ের সাথে, ছোটবেলা থেকে করে এসেছে, এখনও করেই আসছে। বারবার আসে, বহুদিন জয়ের সঙ্গে সময় কাটায়, জয়ের ভেতরে নিজের জন্য মায়া তৈরি করে, কিন্তু আলিঙ্গন করে না। মানসিক অবস্থা যখন উলট পালট হবার দিকে, সে সময় দরজা খোলা হলো। লেপ তোষক সেলাই করার সুচ, যাকে বাসুই বলা হয়, জয়ের শরীরে গাঁথা হলো তা। কখনো এবড়ো খেবড়ো ইটের টুকরো দিয়ে পেটানো হলো। শরীরের মাংসপেশি ছিঁড়ে আসতো। কিশোর বয়সের ছিপছিপে লম্বা শরীরটার গভীর সহ্য ক্ষমতা জন্মে যাচ্ছিল জয়ের। অতিরিক্ত ড্রাগস দেওয়ার ফলে নাক মুখ দিয়ে গড়গড়িয়ে রক্ত আসতো। প্রায় মাসখানেক অবিরাম ড্রাগস সেবন করানো হয় জয়ের। তার ফলে সে আসক্ত হয়ে পড়ে। দিন দিন ক্রমাগত করা হতো ড্রাগের ডোজ। অসীমতম যন্ত্রণায় জর্জরিত মৃত্যুর মুখে দাঁড়িয়ে জয় মৃত্যুকে খুব ডেকেছে। মৃত্যু আসে, দূর থেকে চেয়ে দেখে জয়কে, কিন্তু বরাবরের মতো ছলনা করে চলে যায়। জয়ের মাঝে মধ্যে নিজেকে নির্লজ্জ মনে হয়েছে। মৃত্যু তার প্রেমে এত অবহেলা করছে, এত ছলচাতুরি করছে, তবু জয় বিমুখ হতে পারে না। তার প্রেমে ফুরোয় না মৃত্যুর ওপর থেকে। হামজা পাগলের মতো চারদিক ঘুরেছে। দেশ কড়াকড়ি আইন চলছিল তখন, চারিদিকে অপরাধীর গ্রেফতার আর দণ্ডের দিন চলছিল। হামজা প্রতিকূল এক পরিবেশে তখনকার বিরোধী দলের পক্ষে খোলাখুলি দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করা কর্মী।
কারণ তার বিশ্বাস ছিল সামনের দিন বদলাবে, নতুন এক শাসন ব্যবস্থা আসবে বাংলাদেশের সংসদে। একদিন পুলিশ এলো হামজার কাছে জয়ের খোঁজে। সৈয়দ মুজাহার মহানকে হত্যার দায়ে প্রথম সাসপেন্ড জয় আমির। হামজাকে গ্রেপ্তার করা হলো জয় আমিরের নিখোঁজ হবার 17 দিনের দিন। প্রশাসনের দৃঢ় বিশ্বাস সে জয়কে লুকিয়ে রেখেছে। হামজা বলল, স্যার আমি নিজে ওকে খুঁজে পাই না, হয়রান হয়ে গেছি। আপনারা যেভাবে সন্দেহ ওকে করছেন মুজহার সাহেবের মৃত্যুর জন্য, মুজহার সাহেবের দলীয় কর্মীরা তাই করেছে স্যার। ওরা জয়কে গুম করেছে, আপনারা ওকে খুঁজে আনতে সাহায্য করুন আমায়। হামজার সুচতুর কথাবার্তায় প্রশাসন কর্মকর্তারাও ভিজলেন না, বললেন, তাহলে আগে কেন রিপোর্ট করোনি? বেশি শেয়ানা ভাব নিজেকে দেখাও। যদি এমনটাই হতো তো আগে নিখোঁজ ডায়েরি করতে, নিজে লুকিয়ে রেখে তো আর কেউ নিখোঁজ ডায়েরি করতে যায় না। হামজা ওদের কোনোভাবে বিশ্বাস করাতে পারেনি। সে জানে না জয় কোথায়। আবার এটাও ঠিক, জানলেও বলতো না, প্রশ্নই ওঠে না। আর এটাও ঠিক, জয় খুনটা করেছে, কিশোর অপরাধ। জয় তখন ধরা পড়লে তৎক্ষণাৎ ফাঁসি তো হতোই, কিন্তু আইনের হেফাজতে থাকতে সাবালক হওয়া অবধি, এরপর দণ্ড। অথচ হামজার চিন্তা জয়ের কেরিয়ার নিয়ে। সামনে ওর এসএসসি পরীক্ষা। হামজা বুঝতে পেরেছিল খুব শীঘ্রই তত্ত্বাবধানে সরকার আসবে, এই সরকারের পতন করবে। তারপর দিন আসছে সামনে বোধহয় তাদের। হামজাকে কারেন্টের শক দেওয়া হলো। কয়েকবার শরীরটা রিক্টার রোগীর মতো ব্যাকা হয়ে উঠেছিল। শরীর থেকে যেন এক একবারের 1 লিটার করে রক্ত শুষে নিচ্ছিল বিদ্যুৎ। অবশ হয়ে উঠল স্নায়ুতন্ত্রের কোষগুলো। থরথর করে কাঁপছিল শরীরটা। ঠোঁটের কোণ ও নাক দিয়ে রক্ত বেরিয়ে এলো। তবু হামজা বোবা। তাগড়া দুর্বল দেহখানা চেয়ারের পিঠে ঠেকিয়ে হেলান দিয়ে চোখ বুজে রইল। শ্বাস পড়ে না ঠিক মতো। দুই হাঁটু ঠকঠক করে কাঁপছে। শরীরের প্রতিটা রগ ঝিনঝিন করছিল। হামজার মুখ থেকে ব্যথার প্রতীক্ষে আর্তনাদও বের হচ্ছিল না। জয়ের নামটাও মুখে আনল না। এরপর হামজার হাতের আঙ্গুলের উপরিভাগ কেটে ফেলা হলো। অল্প একটু চামড়ার সঙ্গে বেঁধে রইল আঙ্গুলের অংশটুকু। তখন হামজা নিশ্চুপ। ওকে জিজ্ঞাসা করা হলো, শেষবার জিজ্ঞাসা করছি, বল তো জয় কোথায়? হামজা হাসল, শেষবার নয়, আবার জিজ্ঞাসা করবেন এবং প্রতিবার আমার উত্তর থাকবে আমি জানি না জয় কোথায়। শুধু জানি, মানে পাক্কা আন্দাজ করতে পারি জয়কে কারা ধরেছে। আমার ধারণা জয়কে তারা মারবে না, মারলে গোটা দলটাকে আগুন লাগিয়ে দেবে। আর না মারলে ওই দুনিয়ায় যেখানেই যে প্রান্তে থাক, আমি হামজা একা জয়কে খুঁজে বের করে আনবো। আপনাদের সাহায্য আর দরকার নেই আমার। হামজার হাতের আঙ্গুল সেলাই করা হলো। দাগটা পরবর্তীতে মেলেনি আর। জয়কে উদ্ধার করলেন বাপ্পি মণ্ডলের চাচা গিয়াস মণ্ডল। দলের সেই সংকটের সময় উনি উল্লেখযোগ্য এক বিরোধী দলীয় কর্মনেতা। জয় ও হামজার মতো দুটো বারুদকে দলে পেলে দলের ভার বাড়বে। এভাবে দলীয় সংগঠনগুলো বৃদ্ধ হতে শুরু হয়েছিল তখন।
ছাত্রলীগ ও সন্ত্রাস এবং সে সকল অসাধু রাজনীতিবিদদের অপারেশন ক্লিন হার্ট ধরা পড়েছিল। তারা এমনিতেই দল ছেড়ে ও দলের প্রতি ঝুঁকেছিল এবং বাপ্পি মণ্ডলেরও তাদের সাদরে গ্রহণ করেছিল। জয়কে ছাড়িয়ে আনার প্রায় ১৩ দিন পর্যন্ত হামজা আইনের হেফাজতেই রইল। সে তখন উঠতি ছাত্রনেতা, আর বিরুদ্ধে অভিযোগের কমতি নেই। বড় বড় নেতাকর্মীদের সুনজর হামজার ওপর তীব্র। রাজধানী থেকে রোজ ডাক আসে। জয় ড্রাগের নেশা পাগল হলো তখন। তার বুকের পিঠের ক্ষতগুলো গর্তের রূপ নিয়েছে। হিতাহিত জ্ঞান অনেকটাই লোপ পেয়েছে। দরজা জানলা খুলে দিত না রুমের। দিনের বেলা বাইরে যেত না। আলো সহ্য করা দায় ছিল তার জন্য। তার জন্য ড্রাগ জোগাড় করাটা ঝুঁকিপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়ালো। হামজা থামাতে পারল না জয়কে। তরু খাওয়া নাওয়া ছেড়ে জয়ের সেবা করছে। সেই দিনগুলোতে স্কুল অবধি যেত না মেয়েটা। শরীরের ব্যথানাশক হিসেবেও কড়া ড্রাগস ব্যবহার করা হয়েছে জয়ের শরীরে। জয়কে ঘরে আটকে রেখে চিকিৎসা করার ব্যবস্থা করা হলো। জয় 2002 এর এসএসসি পরীক্ষা ছিল, সে বছর পরীক্ষা দেওয়া হলো না। ইয়ার লস। মানসিক ও শারীরিক অবস্থা এভাবেই বিগড়ানো। সেই রক্ত মানুষের মৃত্যুর প্রেমে খুবই ছোটবেলা পড়লেও প্রত্যক্ষভাবে নিজের হাতে প্রথম খুনটা সেবারই করেছিল। পলাশের হোটেলে তার নিয়মিত যাতায়াত শুরু হলো। পলাশের সঙ্গ তাকে অনেকটা চাঙ্গা করে তুলল। পলাশ জয়কে প্রচুর সঙ্গ দিয়েছে। পলাশের কত নারকীয় অপরাধের সাক্ষী জয়। অদ্ভুত এক সম্পর্ক তৈরি হলো ওদের। মদ, গাঁজাসহ বিভিন্ন ড্রাগস, নারী নেশার লেলিয়ে দিল হামজা। কলেজে ভর্তি হওয়ার পর পড়ালেখার সাথে সমান্তরাল হারে দুই ভাইয়ের আগ্রাসী যাত্রা শুরু হলো। হামজার তখন অনার্স শেষের দিকে। সে ধীরে ধীরে ছাত্র সংগঠনের কর্ণধার হয়ে উঠেছে। সমাজে পরিচিত বাড়ছিল, সাথে বদনাম ও পুলিশের খাতার অপরাধীও অভিযোগও বাড়ছিল। জয়ের জীবনে স্বীকার করে না সে কখনো পুলিশের হেফাজতে গেছে। হামজা দিন যেতে আরও গম্ভীর প্রতীক হয়ে উঠছিল। তার নজর, চিন্তাধারা ও গন্তব্যের বহর বাড়ছিল। অপরাধের সীমাবদ্ধতার সুতো ছিঁড়ে ছিঁড়ে অসীম হয়ে যাচ্ছিল। রাজধানীতে বড় বড় কর্মনেতারা সঙ্গে গভীর সংকট পড়ে উঠল। বিশাল বিশাল পরিকল্পনার সঙ্গী হতে থাকলো হামজা। পর্বটা শেষ হয়ে গেছে। কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।